আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, Voice of Rahmah চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। হযরত লোকমান হাকিমের জ্ঞান ও প্রজ্ঞার প্রসিদ্ধি বিশ্বজুড়েই সমাদৃত। আল্লাহ তাআলা তাকে এক বিশেষ জ্ঞান দিয়েছিলেন, যেমন খিজির আলাইহিসসালামকে দেয়া হয়েছিল। অনেক আলেম ও মুফাসসির মনে করেন লোকমান আলাইহিসসালাম নবী ছিলেন না, বরং তিনি আল্লাহর এক বিশেষ বরকতময় ও জ্ঞানী বান্দা ছিলেন। আল্লাহ তার কথাকে কোরআনের নসিহত হিসাবে বর্ণনা করেছেন। তার নামে কোরআনে একটি সূরাও অবতীর্ণ হয়েছে, সূরা লোকমান। যদিও তিনি নবী ছিলেন না, আল্লাহর বিশেষ বান্দা ছিলেন। এই বিষয়ে আলেমদের মধ্যে কিছু মতভেদ থাকলেও তার প্রাপ্ত জ্ঞান এবং কোরআনে তার সম্মানিত উল্লেখ আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের ভিডিওতে আমরা সেই হজরত লোকমান আলাইহিসসালামের ১০টি অমূল্য উপদেশ নিয়ে আলোচনা করব, যা তিনি তার সন্তানকে দিয়েছিলেন, যেটা আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় হয়েছিল যে পরবর্তীতে তিনি কোরআনে সেটিকে সংযুক্ত করে দেন। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এই উপদেশগুলো আলোকবর্তিকা হয়ে উঠবে ইনশাআল্লাহ। লোকমান আলাইহিস সালাম বলেন, হে আমার পুত্র, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শরিক করা মহা অন্যায়। তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও। তোমার মা কষ্টের পর কষ্টে তোমাকে ধারণ করেছে। তোমার দায়িত্ব আল্লাহ ও তোমার মায়ের প্রতি কৃতজ্ঞ হওয়া। এরপরে লোকমান আলাইহিস সালাম বলেন, মাতা পিতা যদি তোমাকে আল্লাহর সঙ্গে এমন বিষয়ে শরিক করতে বলে বা এমন বিষয়ে শরিক স্থাপন করতে পীড়াপিড়ি করে যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে না এবং দুনিয়াতে তাদের সঙ্গে সৎভাবে সহ অবস্থান করবে। যে আমার অভিমুখী হয় তার পথ অনুসরণ করবে। নামাজ সম্পর্কে লোকমান আলাইহিস সালাম বলেন, আমার পুত্র, নামাজ কায়েম করো। সন্তানকে নম্রতা ও বিনয়ের শিক্ষা দিয়ে লোকমান আলাইহিস সালাম বলেন, সৎ কাজে আদেশ দাও আর মন্দ কাজে নিষেধ করো, বিপদ আপদে সবর করো, নিশ্চয় এটা সাহসিকতার কাজ। মানুষের দিক থেকে মুখ ফেরানো মনুষ্যত্বের কলঙ্ক। লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে বললেন, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না। অহংকার প্রসঙ্গে লোকমান আলাইহিস সালামের উপদেশটি হলো, পৃথিবীতে গর্ব ভরে পদচারণ করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো অহংকারী দাম্ভিককে পছন্দ করেন না। অন্যত্র আছে, ভূপৃষ্ঠে দম্ভ ভরে বিচরণ করো না, কারণ তুমি কখনোই ভূপৃষ্ঠকে বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পর্বতের সমান হতে পারবে না। লোকমান আলাইহিস সালাম সন্তানকে বিনয়ের উপদেশ দিয়েছেন, পদচারণে মধ্যবর্তিতা অবলম্বন করো। আকর্ষণীয় ভাষা মানুষকে বিমোহিত করে। লোকমান আলাইহিস সালামের উপদেশ, তোমার কণ্ঠ নিচু করো, নিঃসন্দেহে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। এখানে মানুষের সাথে নম্রভাবে কথা বলার কথা বলা হয়েছে, উচ্চ স্বরে কথা বলতে নিষেধ করা হয়েছে, আর উচ্চ স্বরে কথা বলাকে গাধার স্বরের সঙ্গে তুলনা করা হয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে এই উপদেশগুলোকে প্রতিফলিত করার তৌফিক দান করুন। আমিন।